হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজ একটি শপিং মলে এসেছি। আমার মেয়ের জন্য কিছু জিনিস কিনবো, কিছু ক্লিপ কিনবো। আমার মেয়ের চুলের জন্য কিছু বেল্টের প্রয়োজন এটি, তাই কিনতে এসেছি। তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আমার মেয়ের জন্য কিনতে এসে নিজের জন্য দেখছি, অনেক সুন্দর লাগছে। কিছু কিছু জিনিস খুবই ভালো লাগে দেখতে। আসলে এগুলোর অনেক দাম, আর এসব এগুলো খুব একটা বেশি দিন যায় না, রং চলে যায়। এটা হলো ব্যাগের কালেকশন। অবশ্য ব্যাগ অনেক সুন্দর, ব্যাগগুলো আমার অনেক ভালো লেগেছে। এর মধ্যে একটা চয়েস করতেছি আমার নিজের জন্য, নিজে কেনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফিজ।